এই যে ভাই আপনি, আরে টিশু ভাই, আপনি এই জায়গা,
ভাই আসলাম একটু ঘুরতে।
এই জায়গায়
এই জায়গায় আপনার আমরা ট্যুরিস্ট প্লেস যে কয়টা আছে, বিশু ভাই আছে তো, এই তো
আপনি একা, আপনি একা, আপনার ভাই বিশু ভাই কই? কই কই বিশু ভাই কই? কই বিশু ভাই রে তো, আরে বিশু ভাই আপনিও আছেন?
আরে ভাই কি অবস্থা আপনার?
আসেন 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 আসেন।
আপনি এখানেও আইয়ে বললেন?
আমি তো ভাই আসছি, আপনারা এই জায়গায়, আপনাদেরকেও অবাক হয়ে গেলাম দেখা।
ভাই আসলাম। আমরা তবে আগেই বলছি আমরা খুব ঘোরার প্রেমিক, ঘুরতে খুব ভালো লাগে।
হুম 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 হুম
আমরা চাই যে আমাদের এই বরিশাল গৌরনদীতে যতগুলো স্পট আছে, ভালো ভালো স্পট, সেখানে ঘুরতে চাই, সবাইকে দেখাইতে চাই যে কি কি আছে আমাদের গৌরনদীতে, বরিশালের ভিতর গৌরনদীতে কি কি আছে।
হুম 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 হুম।
যেমন ধরেন আজকে আসলাম হোসনাবাদ বাইপাস, এত সুন্দর ভিউ, এত সুন্দর পরিবেশ, মানে ওই দেখ
এই যে এই ট্রলার কোন দিক যায় ভাই?
এটা যায় ভাই আপনি একবার এসে ওই নাজিরপুরের দিকে যায়, আর এটা সোজা ঢাকা, কি এটা তিনমুখী নদী।
নাজিরপুর
ও ওই যে ব্রিজ, ওই যে ব্রিজ, হ্যাঁ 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 দেখাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আর একটা ভিডিও তো আমরা দেখাইছি ওই ব্রিজটা, তাই না? ওই যে সেই ব্রিজ, ঠিক আছে।
হুম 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 হুম।
চলেন আরেক কথা বলি, যখন দেখা হয়েই গেল, কি কও?
জি
চলো তো ভাই আইছিলেন কি লেগে এদিকে?
আমি তো ভাই ঘুরতে, আমি তো ঘুরতে থাকি।
মানে বুঝলাম না, মানে যেখানেই যাই আপনার সাথে দেখা, আজব একটা কাহিনী।
ঘুরে দেখা যায় আপনার সাথেই দেখা হয়, ঘুরে ঘুরে আপনার সাথেই দেখা হয়।
হ্যাঁ না ভালোই ভালোই লাগলো, কি কও?
হয় ভাই, হয় হয় এরকম।
ভাই আপনারও কপাল যে আমাদের সাথে দেখা হয়।
হ্যাঁ
তাই ভাই, যাক যাক, ভালো ভালো।
হ্যাঁ দেখছেন এই যে স্পটে আমরা আসছি,
আয়।
হুম,
এইটা হচ্ছে গিয়ে ওই যে ওইদিকে দেখেন না, ওই দিকটা হচ্ছে একবারে মুলাদি, মুলাদির মতো।
জি, ওই যে ওই পার না?
হ্যাঁ এটা আসছে আপনার বরিশাল থেকে লঞ্চ আছে এখানে, আর এইদিকে হচ্ছে কি আপনার ঢাকার উদ্দেশ্যে যায় লঞ্চ, আর এই দিক থেকে গৌরনদীর লঞ্চ আসতো, গৌরনদীর লঞ্চ এখন বন্ধ, এখন তো গৌরনদীর লঞ্চ আসে না।
হুম হুম হুম। ও এই যে এইটা আমাদের গৌরনদীর নদী না?
জি জি, এই যে আপনার তিনটা মুখ নদীর, এই যে কত সুন্দর।
ও হুম। এই যে এইটা কোন দিকে গেছে ভাই?
এইটা আপনার ওই যে ঢাকার দিকে গেছে,
হুম। ও আর এই পাশের এইটা
এই পাশে এইটা আপনার মুলাদি বরিশাল, বরিশাল থেকে যে লঞ্চ আসে এই দিক থেকে আসে।
মুলাদি বরিশাল না? ও ও ও
আর হচ্ছে আর এই যে কত সুন্দর মনে করেন দৃশ্য, এই দৃশ্য দেখলে তো মন ভরে যায় ভাই।
হুম হুম
এই যে আপনি দেখেন আমরা যে বারে বারে শুটিং স্পট বা ঘোরার স্পটে যাই,
দেখার মতো জিনিস, এগুলো হচ্ছে দেখার মতো জিনিস,
হুম
এত গেলে মন ভরে যায় ভাই। এই যে ট্রলারটা থামতেছে, এই
দেখার মতো জিনিস।
হুম।
ট্রলার সব হচ্ছে নাজিরপুরের লোক
একবারে মনে করেন ওই যে
ও এটা না যে
সব।
আমাদের যে গৌরনদী, আমাদের যে গৌরনদী যে আছে না, ওইটা তো দেখাই নেই ভাই।
না।
যাইেন ভাই, আমাদের গৌরনদী বন্দরে যাবেন, ওখানে একটা ভালো একটা স্পট আছে, নেক্সট আপনার দেখাবো যদি দেখা হয়, তো ওখান থেকে তখন চলে।
ও তা আপনার কি এরকম এই গৌরনদীর যত সুন্দর সুন্দর প্লেস আছে এগুলো ঘুরেন না?
জি জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের যে গৌরনদীতে যে আছে,
ও তাহলে এরপরে আবার কি প্লেস দেখাইবেন আজকের পরে?
দেখা যাক, ভাবি কোনটা নিয়ে আসতে পারি, আবার দেখা হোক।
আজকের পরে আমার নিয়ত হচ্ছে গিয়া আমার বন্ধুরা যে প্লেস দেখতে চায়, ফেসবুকের বন্ধুরা যারা যে প্লেস দেখতে চায়, আমার আমার কমেন্ট বক্সে বা আমার মেসেঞ্জারে যদি নক করে যদি জানিয়ে দেয় যে ভাই আমরা আপনাকে এই স্পটে একটা ভিডিও দেখতে চাই, ঠিক আছে, আমি সেটা দেখানোর চেষ্টা করব।
হুম হুম। ফেসবুকের বন্ধুরা আর কি। হ্যাঁ, ইউটিউবারের বন্ধুরা। হুম। তা আপনাকে এখানে এই যে মাছ টাছ পাওয়া যায় ভাই?
আরে আরে ভালো কথা, এই যে পাশেই দেখেন, দেখেন এই যে মাছ ধরে, এই যে দেখছেন, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছ ধরে, সারাদিন মাছ ধরে, এখন ধরে না, জিজ্ঞাসা করছি।
এই যে এই আপনাকে মাছ নিয়ে যাবেন এখান থেকে?
হ্যাঁ মানে বলছি মাছ নাই, বলছি যে যদি মাছ পান তো সেই মাছ মানে বেশি কাকার যদি কিছু মাছ পায়, আসলে কি নদীর মাছগুলো খুব ভালো, সুস্বাদু, হ্যাঁ অনেক টেস্ট।
ও, টেস্ট অন্যরকম একটা টেস্ট। হ্যাঁ।
বলছি যদি মাছ পায় তো সেই মাছগুলো আমরা কিনবো, কিনে নিয়ে রান্না করে খাবো। যে আপনার দাওয়াত রইলো এবং সবার দাওয়াত, ঠিক আছে। নদীর মাছ ধরে নিবো, এগুলো তাজা রান্না হবে, খাওয়ার টেস্টই আলাদা, কি কও? হ্যাঁ মজা হবে, মজা হবে, কোনো সমস্যা নাই।
ও তাহলে এখানে কি ফ্যামিলি সহ ঘুরতে আসা যাবে না?
ফ্যামিলি বলেন টোটাল সবাই আসতে পারবে,
আমরা
সবাই আসতে।
সবাই আসতে পারবে দুপুর টাইমে।
তো এখন আসছি দুপুর টাইমে,
এখানে মনে
হুম হুম।
বিকেলে এইখানে মনে করেন অনেক লোকজন থাকে, খালি
অনেক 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 লোক, আপনি
তাই না?
জোড়াটুনি।
বুঝেন না, এই যে দেখেন গোলক দিয়ে কিভাবে এগুলো বান্ধাই দিছে, একবারে গোলক দিয়ে, এই যে একবারে সোজা দেখেন গোলক দিয়ে বান্ধাই সিঁড়ি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ। ও পুরা নদীর চারিপাশে এরকম ব্লক দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য মানে মানুষের জন্য সৌন্দর্য করে দিছে।
জি
আমাদের গৌরনদী বাসীর জন্য এটা অনেক চাওয়া পাওয়া ছিল, ঠিক আছে।
হুম। আর মাছ টাছ কি পাইছে কিনা কিছু জিগান আপনারা যে নিবেন।
না মাছ মাছ এখন মাছ নাই, জিজ্ঞাসা করছিলাম মাছ কি আছে কাকা?
হুম।
হ্যাঁ, মাছ নাই, মাছ তাই না?
হ্যাঁ।
ভালো ভালো মাছ তো পাওয়া যায়, হ্যাঁ
আর কয়টা পাইছিলেন? একটা বড়।
ছোট ছোট আরগুলো পাওয়া যায়, ঠিক আছে। বোয়াল মাছ কি পাওয়া যায় এখন না বড় তো পাওয়া যায় না? হ্যাঁ যাক ভালো, পরিবেশটা খুব সুন্দর, সিঁড়ি ঘাট আছে।
তাহলে ঠিক আছে বিশু ভাই আর টিশু ভাই, আজকের মতো বিদায়। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ আবার দেখা হবে, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন
নতুন কোনো স্পটে, নতুন কোনো প্লেসে।
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ
স্পটে দেখা হবে।
সবাই সবাই দোয়া
হাফেজ।
আল্লাহ হাফেজ।
করবেন। আল্লাহ হাফেজ।